সাধারণ শিক্ষার্থীদের মনে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে, যে ক্ষত তৈরি হয়েছে, এমনকি সাধারণ মানুষের ভেতরে আপনাদেরকে নিয়ে যে আতঙ্ক তৈরি হয়েছে, আপনারা সেভাবে সেটি কাটানোর কি পরিকল্পনা আছে আপনাদের?
দেখুন, ছাত্রলীগ নিয়ে যারা বিভ্রান্তি ছড়াচ্ছে, আওয়ামী লীগ নিয়ে যারা বিভ্রান্তি ছড়াচ্ছে, আপনি দেখুন মানে সবাই এই জনগণ, এটি একটি টেন্ডার, এই জনগণের টেন্ডার তারা নিয়েছে যে আমরাই জনগণ। যারা বলছে, যারা ছাত্রলীগের সমালোচনা করছে, ছাত্রলীগকে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছে, ছাত্রলীগকে ফ্যাসিস্ট কায়দায় নির্মূল করার চেষ্টা করছে, তারা কি রাজনৈতিক দলের কর্মী নয়? তারাও তো কোনো না কোনো রাজনৈতিক দলের কর্মী। তারাই আজকে ধরনের বয়ান তৈরি করছে এবং তারা বলছে সেটি জনগণের উপর চাপিয়ে দিচ্ছে, এগুলো জনগণের ভাষা। আসলে কি এটি জনগণের ভাষা? এটি কি কেউ প্রশ্ন করেছে বা এটি কি শিক্ষার্থীদের কাছে জবাব চাওয়া হয়েছে? যারা ছাত্রলীগের বিরোধিতা করছে, যারা ছাত্রলীগ নিষিদ্ধের দাবি জানিয়েছে, তারাও কোনো না কোনো রাজনৈতিক দলের কর্মী। রাজনৈতিক এজেন্ডা থেকে আজকে ছাত্রলীগের উপর তারা দায় চাপানোর চেষ্টা করছে। শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের মিতালি রয়েছে, ছাত্রলীগের মিতালি থাকবে।
জি, সাদ্দাম হোসেন, আজকে
আমাদের ভুল ত্রুটি শিক্ষার্থীদের কাছে থাকলে সেটি সংশোধন করে বাংলাদেশ ছাত্রলীগ পথ চলবে। কিন্তু যারা শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শিক্ষার্থীদের লাশের রাজনীতি কায়েম করেছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিরোধ অব্যাহত থাকবে।
জি, সাদ্দাম হোসেন, আপনার একটি সাক্ষাৎকার গ্রহণ করার কথা ছিল আমাদের প্রখ্যাত সাংবাদিক খালেদ মহিউদ্দিনের। এই শোটি বাতিল করা হয়েছে, অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। মানে কেন বাতিল করা হলো? আপনার সঙ্গে সময়টা নির্ধারণ করাই হলো বা কিভাবে যোগাযোগ কে করিয়ে দিল, বিষয়টি কি যদি, এবং আপনাকে কি জানানো হয়েছে?
দেখুন, আমাকে প্রোগ্রামে আসার কথা বলা হয়েছে, তাদের যে টিম রয়েছে তারা যোগাযোগ করেছে। আমি বলেছি অবশ্যই আমার কোনো কর্মসূচিতে যেতে আমার কোনো আপত্তি নেই, কথা বলবে। আমাদের যদি কেউ সমালোচনা করে সেটিকে আমরা স্বাগত জানাবো, আমাদের ভুল ত্রুটি থাকলে সেটি আমাদের ধরিয়ে দেবে, কথাবার্তা হবে, আলাপ আলোচনা হবে, এটির মাধ্যমে তো আমরা এটি সমাধানের পথ খুঁজবো। তো সেটিকে তো আমরা সবসময় স্বাগতই জানাই। তো সে কারণে তারা কর্মসূচি আলোচনায় অংশগ্রহণের আহ্বান জানিয়েছে, আমি রাজি হয়েছি। এবং সেটি হওয়ার কিছুক্ষণ আগে আমি সম্ভবত কিছু কয়েক ঘন্টা আগে আমাকে জানানো যখন হয়, আমাকে মেসেজ দিয়ে জানানো হয়, আমি হুট করে জানতে পারি যে এই কর্মসূচি, এই শোটি বাতিল করা হয়েছে। এবং পরে যেটি জানতে পেরেছি, এটি যেমন এক ধরনের ফ্যাসিস্ট কায়দায় সামাজিকভাবে এটির একটি বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়েছে, আবার সরকারিভাবে এই অবৈধ সরকার, এই বেসরকারি সরকার, এই সরকারের যারা তথ্যের অধিকার রক্ষা করার যাদের দায়িত্ব, তথ্য হরণ করার দায়িত্ব যারা নিয়েছে, তারা সেখানে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়েছে। আমি যেটি অনানুষ্ঠানিকভাবে জানতে পেরেছি, যারা এই প্ল্যাটফর্মটির সঙ্গে সম্পৃক্ত তারা কিভাবে বাংলাদেশে থাকে না থাকে কিভাবে তারা দেখে নেবে, এই ধরনের কথাবার্তা বলেছে। এই ধরনের ভীতিকর একটি পরিবেশ তৈরি হয়েছে। আজকে এটি একটি ছোটখাটো ঘটনা নয়, আমি মনে করি যে এটি গোটা বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে যা হচ্ছে, এটির একটি দৃষ্টান্ত হচ্ছে এই শোটি বাতিল হয়ে যাওয়া। এবং সবচেয়ে বড় কথা, আজকে টেলিভিশনগুলো কি বলবে, বাংলাদেশের টেলিভিশনগুলো কি বলবে, বাংলাদেশের টেলিভিশনগুলো কি দেখাবে, কতটুকু দেখাবে, বাংলাদেশের টেলিভিশনগুলো কাকে ফ্যাসিস্ট বলবে, কাকে ফ্যাসিস্ট বিরোধী বলবে, এটি নির্ধারণ করে দেওয়া হচ্ছে যমুনা থেকে। ডক্টর ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী, তিনি আজকে নির্ধারণ করে দিচ্ছেন কার কতটুকু মত প্রকাশের স্বাধীনতা থাকবে না থাকবে, এবং তারা সুস্পষ্ট হয়ে বলে দিচ্ছে সরকারি বয়ানের বাইরে অন্য কোনো বয়ান কেউই দিতে পারবে না। এই হচ্ছে, এই জন্য আমি ইতিমধ্যেই বলেছি যে এই সরকার নিজেদেরকে ফ্যাসিস্ট রিপাবলিক অফ বাংলাদেশ হিসেবে তাদের ঘোষণা বাকি দেওয়া ছাড়া আর যা করার সবই তারা করে ফেলেছে।
জি সাদ্দাম, অনেকে অভিযোগ করেন যে ছাত্রলীগের কমিটিতে আসতে চাইলে টাকা লেনদেন করতে হয়, আপনাদের অনেকেরই নাকি বিরাট বাড়ি গাড়ি অর্থ সম্পদ প্রাচুর্যের কোথাও কোনো কমতি নেই। আবার এখন কোন কোন সমন্বয়ককে নিয়ে বিভিন্ন রকম প্রতিবেদন দেখছি, তাদের আগে কি অবস্থা ছিল, এখন আবার তারা ফুলে ফেপে কিভাবে বেড়ে উঠেছে, কত বড় গাড়ি হাঁকে, কত দামি মোবাইল ব্যবহার করে। এই টাকা আপনারা ছাত্র সংগঠন হিসেবে কেমন করে পান, কোথা থেকে আসে, মানে উৎসটা কি, বিষয়টা কিভাবে করে হয়?
ধন্যবাদ। দেখুন, এখন তো যারা বাংলাদেশ ছাত্রলীগ কিভাবে কর্মকাণ্ড পরিচালনা করেছে, আমরা কিভাবে কর্মকাণ্ড পরিচালনা করেছি, আমরা কোনো অসুবিধা অবলম্বন করেছি কিনা, এটি যাচাই বাছাই করার সুযোগ সবারই রয়েছে। যে কেউ অনুসন্ধানী সাংবাদিকতা করতে পারে, আমি ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জ করতে পারি, যার যা ইচ্ছে করতে পারে, সেটি দিবালোকের মতো পরিষ্কার হবে। আর বাংলাদেশ ছাত্রলীগ সংগঠন হিসেবে সবসময়ই চেষ্টা করেছে, হয়তো আমাদের ভুল ত্রুটি রয়েছে, বিচ্যুতি ঘটেছে।
আমি খালেদ মহিউদ্দিনের একটা শোয়ে দেখছিলাম, আপনি বলছেন খালেদ মহিউদ্দিন আপনাকে জিজ্ঞেস করেছিল যে আপনার নাকি বিরাট বড় গাড়ি বাড়ি, আপনি একজন ছাত্র, আপনার কিভাবে গাড়ি বাড়ির মালিক হলেন, এরকম একটি প্রশ্ন আপনাকে করেছিল।
আমার বাড়ি কোথায় আছে? আমার বাড়ি কোথায় আছে আর গাড়ি কোথায় আছে? গাড়ি যেটি আছে সেটির ব্যাখ্যা আমি খালেদ মহিউদ্দিন জানতে চেয়েছিল, খালেদ মহিউদ্দিন এখন জানতে চায় না। তারপর আমি তখন তাকে সেদিন বলেছিলাম এবং সেটির ব্যাখ্যা কি, সেটির বিষয় কি।
মানে সেগুলি এখন কোথায় রেখে এসেছেন? পুলিশও তো দেখলাম না উদ্ধার করেছে।
না, আমার গ্রামের বাড়ি তো পুড়িয়ে দেওয়া হয়েছে, আর গাড়ি যেটি ছিল আমার বাড়ি থেকে সেটিও আমি যে বাসায় ভাড়া থাকতাম সেখান থেকে সেটিও নিয়ে যাওয়া হয়েছে। শুধুমাত্র এটা তো আমার ঘটনা নয়, গোটা বাংলাদেশেই ছাত্রলীগের নেতাকর্মীদের, আওয়ামী লীগের নেতাকর্মীদের, সেটি ব্যবসা বাণিজ্য হোক, সেটি গৃহস্থালী হোক, বাড়ি হোক, ঘর হোক, প্রত্যেকটি খানে কিন্তু লুটপাট পরিচালনা করা হয়েছে। এবং এই যে লুটপাট হয়েছে, এই সরকার সেটি নিয়ে
না, তার মানে আপনার গাড়ি ছিল, গাড়ি আপনি কিভাবে, আপনি একজন ছাত্র নেতা, ছাত্রলীগের নেতা, এত গাড়ি পেয়ে কিনেছিলেন কিভাবে? অর্থের উৎসটা কোথা থেকে ছিল?
গাড়ি নিয়ে অনেক বাড়াবাড়ি, গাড়ি নিয়ে অনেক বাড়াবাড়ি হয়েছে।
এখন যারা জি
ডয়েচে ভেলেতে আমি এই গাড়ি নিয়ে এসে ব্যাখ্যাও দিয়েছি।
জি আচ্ছা, বুঝতে পেরেছি। এইবার আমাকে একটুখানি বলেন তো যে মানে এই হাসনাত কিংবা সার্জিস এরা যদি ছাত্রলীগে হয়ে থাকে, আপনারা কি তাদেরকে বহিষ্কার করেছেন নাকি করবেন?
আমরা কি বলেছি তারা ছাত্রলীগের? আমি তো আপনার কাছে জানতে চেয়েছি তারা ছাত্রলীগের কোন পর্যায়ে ছিল। আমি যেটি মনে করি ছাত্রলীগ নিয়ে
আপনি বলেছেন, কিন্তু সবাই তো বলে, তারাও তো দাবি করে।
না, আমি সাংগঠনিক প্রমাণ চাচ্ছি বা এক ধরনের ছাত্রলীগ করতে হলে তো তাকে সাংগঠনিক পদ পদবি বা যে কোনো একটা কিছু থাকতে হবে, সেটি আমি জানতে চাচ্ছিলাম। আমি যেটি আপনাকে মনে করিয়ে দিতে চাই বা একটু শেয়ার করতে চাই, সবার সঙ্গে শেয়ার করতে চাই। আজকে এরা ছাত্রলীগ নিষিদ্ধ করতে হবে, সেই করতে হবে, এই করতে হবে, এসব কথা তারা বলেছে এবং এই অবৈধ সরকারের কাছ থেকে সেটি তারা আদায় করেছে। এবং এই আপনি যদি 16 জুলাই 17 জুলাই পূর্ববর্তী বাংলাদেশের কথা দেখেন, তাহলে সেখানে দেখবেন যে তারা ছাত্রলীগ নিয়ে, ছাত্রলীগ শিক্ষার্থী বান্ধব ছিল কিনা, তাদের অনেক স্ট্যাটাসেই, তাদের অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটি দেখবেন। তারা ছাত্রলীগের সাংগঠনিক কোনো কাঠামোতে ছিল না, কিন্তু ছাত্রলীগের প্রশংসা করতে কখনো তাদের কার্পণ্য হয়নি। ছাত্রলীগ এটা করছে, সেটা করছে, শিক্ষার্থী বান্ধব কাজ করছে, কখনো কখনো সমালোচনা করেছে, ছাত্রলীগের লোকের সঙ্গে ছবি তুলেছে, ছাত্রলীগের কর্মীর সঙ্গে সম্পৃক্ত থাকতে পারে নিজেদেরকে গৌরবের মনে করছে। এই ছিল তাদের বাস্তবতা। তো তাদের স্ববিরোধিতা এটি আমাকে বলার প্রয়োজন নেই। বাংলাদেশে যারা শিক্ষার্থী আছে, যারা বাংলাদেশের ক্যাম্পাস বাস্তবতা জানে, যারা ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত রয়েছে না আছে, সবাই এই বিষয়টি সম্পর্কে অবগত রয়েছে।
ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের সবগুলি বিশ্ববিদ্যালয় এখন আমরা জানি যে শিবিরের নিয়ন্ত্রণে। তো ধরেন আপনারা আবার কোনোদিন ক্ষমতায় এসেছেন, আপনারা এখন নিষিদ্ধ আছেন, ভবিষ্যতে যদি কোনোদিনও আসেন তো তখন কি শিবিরকে নিষিদ্ধ করবেন নাকি?
কিন্তু শিবির তো এবারই নিষিদ্ধ ঘোষিত হয়েছিল, আপনি জানেন যে বিশেষ করে আমাদের, আর এটি তো আজকের দাবি ছিল না, এটি আমাদের গণজাগরণের আন্দোলন, জাহানারা ইমামের নেতৃত্বে যুদ্ধাপরাধীদের বিচারের দাবির আন্দোলন, প্রত্যেকটি ক্ষেত্রে এই বিষয়টি আমাদের ছিল। এবং এটি শুধু ছাত্রলীগের বিষয় নয়, এটি আমাদের
না, সেটি তো বলা হচ্ছে আসলে এটি একটা রাজনীতির হাতিয়ার, যখন শেষ অস্ত্র হিসেবে সাবেক প্রধানমন্ত্রী তিনি ব্যবহার করেছিলেন জামাত ইসলাম শিবিরকে নিষিদ্ধ করে, তাই না? তো এরকম কোনো বিষয় আপনাদের আছে কিনা?
দেখুন, গণতান্ত্রিক রাজনীতির পরিসর কাদের মধ্যে থাকবে? দেখুন, আপনার ইউএসএ তে ইলেকশন হলো, তো সেখানে আমাদের রিপাবলিকান পার্টি, ডেমোক্রেটিক পার্টি, তারা তো সংবিধানের প্রতি দায়বদ্ধ, কনস্টিটিউশনাল যে আমাদের সংবিধান, তাদের যে সংবিধান রয়েছে সেটির আলোকে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতা হয়, স্টুডেন্ট অ্যাক্টিভিজম হয়, সবকিছুই হয়। এখন আমাদের যে সংবিধানের লক্ষ্য, আমাদের যে সংবিধানের অঙ্গীকার, সেই সাংবিধানিক অঙ্গীকারের সঙ্গে আমাদের যে লক্ষ্য, আমরা একটি গণতান্ত্রিক পদ্ধতিতে একটি শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজ চাই, যেখানে আইনের শাসন থাকবে, ন্যায় বিচার থাকবে, মানবাধিকার থাকবে, মৌলিক মানবাধিকার রক্ষিত হবে, সুযোগের সমতা থাকবে। সংবিধানের এই মৌলিক প্রস্তাবনার সঙ্গে কেউ যদি সামঞ্জস্যপূর্ণ থাকে, তার যে কোনো রাজনৈতিক দল, যে কোনো বিশ্বাস, যে কোনো মতপার্থক্য করার অধিকার রয়েছে। এখন আপনি যদি সংবিধানে বিশ্বাস না করেন, আপনি যদি সাংবিধানিক অঙ্গীকারে বিশ্বাস না করেন, বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দল রয়েছে যারা বলে যে তারা বাংলাদেশের সাংবিধানিক অঙ্গীকারে তারা বিশ্বাস স্থাপন করে না, খুব বেশি পাবেন না যারা মেইন স্ট্রিম রাজনীতি করে। তো এটি কিন্তু ভিন্ন একটি প্রশ্ন যে আপনি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চান, সাংবিধানিক আইনি শাসন দেখতে চান, সেটির আলোকে আপনার দেখতে হবে। আর মুক্তিযুদ্ধ চলাকালীন সময় কাদের কি ভূমিকা ছিল এটা প্রমাণিত।
যে সাদ্দাম, তাহলে এই যে আজকের যে পরিস্থিতিটা আমরা দেখছি, এটার কোনো দায় আপনারা গ্রহণ করবেন না?
দেখুন, আমি কিন্তু আবারও বলছি, আমি শিক্ষার্থীদের প্রতি স্যালুট জানিয়েছি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে। শিক্ষার্থীদের লড়াই সংগ্রামী বাংলাদেশ ছাত্রলীগের শক্তি, সেটি আমরা বলছি। আমাদের ভুলভ্রান্তি থাকলে সেটি আমরা সংশোধন করে নেব, সময়ের সঙ্গে সামঞ্জস্য করে নেব। শিক্ষার্থীদের মান অভিমান থাকলে সেটির আলোকে আমরা আগামী দিনে
সেই সামঞ্জস্য কিভাবে করে করবেন, কোনো পরিকল্পনা আছে?
আপাতত আমাদের লক্ষ্য কি, আমি কিন্তু আলোচনা শুরুতেই বলেছি আমাদের প্রায়োরিটি কি, বা বাংলাদেশের জনগণের চাওয়া কি, এখন বাংলাদেশের ছাত্র সমাজের চাওয়া কি। বাংলাদেশে গণতন্ত্রকে কুক্ষিগত করা হয়েছে। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণে যে অমীয় বাণীটি যে উচ্চারণ করেছিলেন, নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এটা আমাদের গণতন্ত্রের একটি মৌলিক দাবি। যারা ক্ষমতার মসনদে বসেছে তাদেরকে কে ম্যান্ডেট দিয়েছে, কে রায় দিয়েছে, তারা কাদের কাছে দায়বদ্ধ, এই প্রশ্নটি রয়েছে। তো সেটির কারণে কে ক্ষমতায় আছে কে ক্ষমতায় নেই, এটাতে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বাংলাদেশে জনগণের মালিকানা এই মুহূর্তে নেই, জনগণের কোন স্টেক হোল্ডার এই সরকার বহন করে না, যে কারণে গণতন্ত্রের প্রশ্নটি গণতান্ত্রিক বাংলাদেশ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ।
বুঝতে পেরেছি। জি সাদ্দাম হোসেন, আমি শুরুতেই বলেছিলাম যে আমি মানুষ দর্শকদের কাছে প্রশ্ন চেয়েছিলাম, অনেকেই অনেক প্রশ্ন রেখেছেন, আমি দুই একটি প্রশ্ন করতে চাই আপনাকে। সেটার মধ্যে একজন তানভীর সোহেল, তিনি প্রশ্ন রেখেছিলেন যে সাধারণ মানুষের কাছে ছাত্রলীগ একটি ডেভিল সংগঠন হয়ে উঠেছিল, এটা কি তারা বুঝতে পেরেছিল কিনা, এবং ছাত্রলীগ সম্পর্কে সব শ্রেণীর মানুষের মধ্যে নেতিবাচক মনোভাব তৈরি হয়েছিল কেন?
আমি আপনাকে আগেই বলেছি, সেটি হচ্ছে যে এই নিজস্ব মতামতকে জনগণের মতামত হিসেবে চাপিয়ে দেওয়ার যে ফ্যাসিস্ট প্রবণতা, এটি ইদানিংকালে।